আমার বাবা মায়ের 51তম বিবাহবার্ষিকী, তাই জন্য ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে। তো দেখো সবাই আমরা তৈরি হয়ে গেছি। এই যে মা, এই বাবা, এই যে আমার বোন, ভাইপো, ছেলে, আর এই যে দাদা, এই যে চিনি। চিনি তাকা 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 তাকা, এইদিকে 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 এইদিকে, এনে এনে, ও
চিনি চিনি চিনি, ভুটু ভুটু।
রোপণ লাগবে না
তাকাবে না। এইদিকে দীপু, এই যে ন্যানো,
কত অস্থির কেন তুই? কলা কলা কলা।
এই যে বরুণ মজুমদার, এই যে চিনি, চিনি, আর এই যে বৌদি।
হ্যাঁ, আমার দিন
জানা ওরা করছে সেই চিনির কাছে কাছে।
হাসো দুজনে, গম্ভীর সিরিয়াস একদম।
হাসো।
হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা,
To you.
হ্যাপি anniversary মা বাবা।
Happy anniversary to you.
হাততালি দাও,
দাদু দিদা।
জোরে।
হাততালি হাততালি।
To you.
চিনি কই চিনি?
যা যুবরাজ পিছনে যা, যুবরাজ আমি যাবি, যুবরাজ পিছনে যা।
এই দেখ, দেখ,
ওই
দীপু একবারে মেয়েটাকে ইয়ে করছে না গো, শেখাচ্ছে না কিছু।
চলো।
ওইখানে দাও, ওকে দাও, যা ওখানে দাঁড়া। তুই তো
ফটো তোল, ফটো তোল।
ওদিকে দাঁড়া দাঁড়া।
তাকাও তাকাও তাকাও, এদিকে মা তাকাও, বাবা তাকাও।
বেটাই দাঁড়াও, তুমি ওখানে গিয়ে পালিয়ে যেও না।
এই যে, এই যে,
এই দেখ,
ছেড়ে দাও, যা করতে চাইছে করছে।
হ্যাপি বার্থডে।
ঠিক আছে, আর
একটুই দাও এখন, এখন একটুই দাও, পরে দিও। এখন একটুই দাও, হয়ে যায়, হয়েছে।
দাদু খাই দাও।
বাবা মাকে খাই দাও,
হ্যাঁ, এই যে ইয়ে করবি।
দেখো, হাততালি হাততালি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই নে।
হাততালি দাও, হাততালি দাও,
কি মুশকিল বাবা।
হ্যাঁ হাততালি। যা কেক খাবি না, কেক খাবি না, চিনিকে নাও, চিনিকে নাও।
হাততালি।
যে এখন ফটো শুটিং চলছে সবারই।
আমারটা দিয়ে তুললাম।
পুপলুটা দিয়ে তোল, ফটো ভালো আসবে। আসলে জায়গাটা এতটা। টাকা টাকা
সেলফি তুলতে হবে। কোনটা এটা?
টাকা।
খাবে বেটাই?
এই যে,
কি হয়ে হলো বাবা রে।
যুবরাজ তুললি?
এদিকে তাকাও সবাই,
ফটো শুটিং চলছে এখন এই মুহূর্তে।
হাসো সবাই, হাসো হাসো। তুমি আর একটু সরে আসো মানে।
বৌদি চলে আসো, বৌদি চলে আসো।
পেছন দিকে।
হ্যাঁ।
এদিকে।
আম।
এদিকে তাকাও।
নীল রং দিস সবাই।
এদিকে তাকাও সবাই।
আচ্ছা মাম্মা।
হাততালি।
তুলে নে আগে।
ওখানে থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আসবেই না, আসে।
তুললাম তো দু তিনটে।
চলে আসো, চলে আসো।
ঢুকে যাও।
বৌদি পাশে চলে আসো। উঠতে পারবে না তুলে।
আরে এই দিক দিয়ে চলে এসো।
এদিকে সবাই, এদিকে তাকাও, স্মাইল।
বাহ বাহ।
চিনি তাকাচ্ছে।
এবার আসুন, চলে আসুন।
একটা কথা বলি, কেক কাটিং হয়ে গেছে, এবারে সব খাওয়া খাওয়ি চলছে। এই যে বৌদি এখন কেক ভাগ করছে, সবাইকে কেক দেবে।
দুই দুই থেকে তিন।
ওদেরকে দিয়ে দাও, ওদেরকে দিয়ে দাও।